ভাই ভাই ফার্নিচার আর ফার্নিচার, এখান থেকে একদম সব ধরনের ফার্নিচার একদম পানির দামে পেয়ে যাবেন। অরিজিনাল আকাশমণি কাঠের ফার্নিচার। আমি প্রত্যেকটির একটি একটি দাম আপনাদেরকে বলে দিচ্ছি। এই যে আমার সামনে একটি সোফা সেট, এই সোফা সেটটা হচ্ছে টু টু ওয়ান পাঁচ সিটের তিনটা টি টেবিল সহ। এই সোফা সেটটার দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা, ডেলিভারি থাকবে ফ্রি ডেলিভারি। এই যে এখানে একটি খাট, এই খাটটা সেমি বক্স, এই খাটটা নিতে পারবেন মাত্র বিশ হাজার টাকা, ডেলিভারিও থাকবে একদম ফ্রি। এই যে এখানে আরেকটি খাট, এই খাটটা ছয় ফিট বাই সাত ফিট, এটা হচ্ছে অরিজিনাল আকাশমণি কাঠের, এই খাটটা নিতে পারবেন মাত্র একুশ হাজার টাকা। এই যে এখানে আরেকটি খাট, এটাও semi box, same to same কাজ করা, সূর্য গোলাপ ভাইরাল খাট। এই খাটটা যদি কেউ নিতে চান দাম পড়বে মাত্র একুশ হাজার। এই যে একটা ডাইনিং টেবিল, এই ডাইনিং টেবিলটা ছয়টা চেয়ার সহ টেন মিলি টেম্পার গ্লাস, এই ডাইনিং টেবিলটার দাম পড়বে মাত্র তেত্রিশ হাজার টাকা, ডেলিভারি থাকবে ফ্রি। এখানে একটি ফুল বক্স খাট, এই ফুল বক্স খাটটি ছয় ফিট বাই সাত ফিট, দুই ইঞ্চি সলিডের ভিতরে এই খাটটি নিতে পারবেন মাত্র আঠাইশ হাজার টাকা, ডেলিভারি পেয়ে যাবেন একদম ফ্রি ডেলিভারি। এই যে এখানে ড্রেসিং টেবিল দেখতেছেন, এই ড্রেসিং টেবিল গুলো নিতে পারবেন মাত্র এগারো হাজার টাকা করে, ডেলিভারি থাকবে ফ্রি। এটাও এগারো হাজার, এক চাল মডেলের সেম দাম। এই যে তিন চাল মডেল, এটা নিতে পারবেন মাত্র আঠারো হাজার টাকা। এই যে এইখানে দেখতেছেন একটা দুই রাউন্ড বারান্দা মডেলের ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটা যদি কেউ নিতে চান দাম পড়বে মাত্র বাইশ হাজার টাকা, ডেলিভারি ফ্রি। এই যে এখানে একটি ডাইনিং টেবিল, এই ডাইনিং টেবিলটা নিতে পারবেন মাত্র তেত্রিশ হাজার টাকা, ডেলিভারি থাকবে ফ্রি ডেলিভারি। এই যে এখানে একটি বক্স আলনা, এই আলনাটি যদি কেউ নিতে চান দাম পড়বে মাত্র আট হাজার টাকা, ডেলিভারি পেয়ে যাবেন ফ্রি। এই যে এখানে একটি ওয়ার্কডপ, এই ওয়ার্কডপ গুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন মাত্র বিশ হাজার টাকা। এই যে আরেকটি ওয়ার্কডপ, এটা বিশ হাজার টাকা হলে নিতে পারবেন। এটার ভিতরে কাঠ, পিছনেও কাঠ। এই যে এখানে একটি সাইড বক্স, এই সাইড বক্সটা নিতে পারবেন মাত্র পাঁচ হাজার টাকা। এই যে ফুল বক্স খাট ছয় ফিট বাই সাত ফিট, এই খাটটা নিতে পারবেন মাত্র আঠাইশ হাজার টাকা, ডেলিভারি থাকবে ফ্রি। তিন দুই চাল মডেল ওয়াল শোকেস, এই ওয়াল শোকেসটা নিতে পারবেন মাত্র সাতাইশ হাজার টাকা, ডেলিভারি থাকবে ফ্রি ডেলিভারি। এই যে এখানে একটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটা ক্রয় করতে পারবেন মাত্র সতেরো হাজার টাকা, ডেলিভারিও থাকবে একদম ফ্রি ডেলিভারি। এই পাঁচ ফিট সাত ফিট এই খাটগুলো নিতে পারবেন মাত্র উনিশ হাজার টাকা করে। এই যে এখানে আরেকটি পার্টি মডেল খাট, এটি নিতে পারবেন মাত্র বিশ হাজার টাকা, ডেলিভারি ফ্রি। আমাদের ঠিকানা হচ্ছে সফিপুর, আন্দারমানিক রোড, কালিয়াকৈর, গাজীপুর। এখানে এসে দেখে শুনে এই ফার্নিচারগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।